অবশেষে দেখা হয়ে গেল আমার এক প্রিয় ভাইয়ের সাথে। ভাই, কেমন আছেন একটু জানাবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, শুক্রিয়া যে আপনার মতো ব্যক্তির সঙ্গে আমার দেখা হয়ে গেল। অবশ্য এতদিন হয়তো কমেন্টসে যোগাযোগ হয়েছে, তো এখন সরাসরি যে আপনি আসবেন এটা আসলে কল্পনা করতে পারি নাই। তো যাই হোক, আসলে অনেক আনন্দিত। আপনার জন্য প্রায় আমি 3 কিলোমিটার হাইটা হাইটা আসছি আর কি, যে ভাই যেহেতু আসছে আব্দুল্লাহ খান ভাইয়ের বাসায়, তো আমি খুব দ্রুত চলে আসছি। তো ভাই আসলে অনেক শুক্রিয়া আপনাকে পেয়ে।
ধন্যবাদ আপনাকেও। আপনার পেজের নামটা একটু বলে দেন।
এমডি আব্দুল করিম হচ্ছে আমার পেজের নাম আর কি।
এমডি আব্দুল করিম ফেসবুক পেজের অ্যাডমিন। অবশ্যই আমার এই ভিডিও নিচে কমেন্ট থাকবে, সবাই একটু ভাইকে ভিজিট করবেন, ইনশাল্লাহ ভাই আপনাকে ভালোবাসা দেওয়ার চেষ্টা করবে।
সবাইকে ধন্যবাদ।
আর একটা কথা মনে রাখতে হবে, একে অপরের কিন্তু সহযোগিতা করতে হবে। এখানে কিন্তু টাকা পয়সা লাগবে না, কেউ টাকা পয়সা চাইবেও না, শুধু খালি একটু ভালোবাসা, একটু ভালোবাসা দিলেই কিন্তু একে অপরের সাথে সম্পর্ক গড়ে তোলা সম্ভব। ধন্যবাদ প্রিয় ভাই, আপনার জন্য দোয়া রইল। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।